গাবতলীর হাটে সবচেয়ে বড় শিঙালা গরু, যেটাকে বলা হয় হচ্ছে বলদ গরু। আর যেসব গরু দিয়ে হচ্ছে আপনার গাড়ির মালামাল টানা হয়, সেই গরু হচ্ছে এই শিঙালা গরু হয়ে থাকে। আর এগুলো হচ্ছে ইন্ডিয়ান রাজস্থান গরু হয়ে থাকে। আর এই গরুটি হচ্ছে চা হচ্ছে তাদের নয় লক্ষ টাকা, যার ওয়েট হচ্ছে নয়শো কেজি। এবং এই শিংটি হচ্ছে গরুর মূল আকর্ষণ। দেখতে পাচ্ছেন বিশাল আকারের শিং এই রাজস্থান গরু। দেখেন ও আটটলে আমাকে গুতা লাগিয়ে দিত। আর ওকে দেখতে কিউট লাগে হচ্ছে শিংয়ের জন্য। হ্যাঁ দেখেন বিশাল আকৃতির শিং। আর এই গাবতলী হাটের সবচেয়ে বড় শিঙালা গরু হচ্ছে এটা, যার নাম রাখা হচ্ছে আপনার কিং। মানে পুরো বাংলাদেশের কিং নয়, রাজস্থানের কিং গাবতলীর হাটে চলে এসেছে, ইন্ডিয়ান রাজস্থানের কিং। ও শিং নিয়ে যেভাবে এমন এমন ডলতেছে, মনে হচ্ছে যে কাকে গুতা দিবে। হ্যাঁ, আর বিশাল আকৃতির দেহ নিয়ে তার শিংটা হচ্ছে মূল আকর্ষণ। আর এটা হচ্ছে রাজস্থানের কাংরাজের আপনার গরু বলা হয়, আর আমরা হচ্ছে বলদ গরু বলে থাকি। আর এটার ওয়েট হচ্ছে আপনার এটার ওয়েট হচ্ছে আপনার প্রায় নয়শো কেজি, প্রায় নয়শো কেজি। আর বাবা এই দেখেন শিংগুলো দেখেন। আর এটার দাম রাখা হচ্ছে হচ্ছে নয় লক্ষ টাকা, যার নাম হচ্ছে কিং, গাবতলী হাটের কিং। আর এর অপোজিট আরেকটি ইউনিক গরু, যেটা হচ্ছে নেপালি গরু বলে বা আমেরিকান গরু বলে থাকে, ওই গরুটাও দেখা যাচ্ছে। আর ওই গরু কিন্তু আপনার বিশাল বড় জাতের গরু হয়ে থাকে, পাশেরটা আর কি। আর এই গরু যারা নিতে চান গাবতলীর হাটে চলে আসবেন। হ্যাঁ, আর এগুলো থেকে শিঙের আলা গরু থেকে দ্রুত মানে দূরে থাকবে। দেখেন যে দেখাই, মাশাল্লাহ মাশাল্লাহ। যারা নিতে চান গাবতলী হাটের কিংয়ে কিংকে চলে আসবেন।